ক্লাস 7-এ পড়ার সময় ভয়ঙ্কর রোড অ্যাক্সিডেন্টে বাবাকে হারিয়েছিল এই ছেলেটা। তারপর থেকে ছেলেকে একা হাতে মানুষ করেছেন অসহায় মা। আর আজ সেই ছেলেটাই দেশের অন্যতম কঠিন পরীক্ষা UPSC পাশ করে গোটা দেশকে দেখিয়ে দিল একজন মা তার সন্তানের জন্য ঠিক কি করতে পারে। বিহারের হাড়ভাঙা গ্রামের বাসিন্দা নবনীত আনন্দ মাত্র 23 বছর বয়সে UPSC crack করেছেন নবনীত। মাথার উপর বাবা না থাকার যন্ত্রণা যে ঠিক কি, তা ছোটবেলা থেকেই হাড়ে হাড়ে টের পেয়েছেন নবনীত। ছোটবেলায় বাবাকে হারিয়ে চরম দরিদ্রতার মধ্যেই দিন কেটেছে তাদের। কিন্তু নবনীতের লক্ষ্য ছিল একটাই, আর সেই লক্ষ্য ভেদ করেই আজ এত দূর পৌঁছতে পারল বাবাহারা এই ছেলেটা। তাই বিহারের অজ পাড়াগাঁ থেকে উঠে আসা নবনীতের UPSC crack করার কাহিনীটা শুনলে আপনিও চমকে যাবেন। যে ছেলেটার একদিন পয়সার অভাবে পড়াশোনা প্রায় বন্ধ হতে বসেছিল, আজ সেই ছেলেটার লড়াইয়ের খবর সংবাদ মাধ্যমের পাতায়। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিলেন নবনীত। চেয়েছিলেন বড় হয়ে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেবেন। নবনীতের পরিবারের মানুষেরাও চেয়েছিলেন তাদের ছেলে ভালোভাবে পড়াশোনা শিখে বড় হোক। তাই ক্লাস 3-তে পড়তেই নবনীতকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিয়েছিলেন তারা। রাজস্থানের চিত্তরগড় সৈনিক স্কুল থেকেই পড়াশোনা করেছেন নবনীত। খুব ছোটবেলাতেই নবনীতের পরিচয় ঘটে সমাজের এই রূঢ় বাস্তবতার সঙ্গে। নবনীত দেখেছেন তার বাবা মারা যাওয়ার পর কিভাবে এই সমাজ তার মাকে এক ঘরে করে দিয়েছিল। দিনের পর দিন চোখের সামনে নিজের মাকে অবহেলিত অপমানিত হতে দেখে নবনীতের মনে জেদ চেপে গেছিল নিজের পায়ে দাঁড়ানোর, নিজের পরিচয় তৈরি করবার। নবনীতের মা সবসময় ছেলেকে বলতেন, পড়াশোনা শিখে নিজের পায়ে তোকে দাঁড়াতেই হবে, তোর পরিচয়ই আমার পরিচয় হবে। নবনীত ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেবেন বলে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে যোগ দেন। কিন্তু দুর্ভাগ্যবশত নবনীতের চোখে -2 মায়োপিয়া ধরা পড়ে। আর আমরা সকলেই জানি সেনাবাহিনীতে চোখের সামান্য কোনো সমস্যা ধরা পড়লেও তাকে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দেওয়া হয়। আর সেটাই হয়েছিল নবনীতের ক্ষেত্রেও। এরপর ভেঙে পড়েছিলেন নবনীত। কিন্তু নবনীতের মা ছেলেকে সাহস জুগিয়েছিলেন, বলেছিলেন, মাথার ওপর তোর বাবা নেই, একটা মানুষের জীবনে এর থেকে বেশি খারাপ আর কিছু হতে পারে না, তাই আবারও নতুন করে স্বপ্ন দেখতে হবে। এরপর দিল্লির আম্বেদকর ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা শুরু করেন নবনীত। সেখান থেকে ইকোনমিক্সে স্নাতক হন তিনি। তারপরেই নবনীত নতুন উদ্যমে লেগে পড়েন সরকারি চাকরির প্রস্তুতি নিতে। 2021 এবং 2022 দুবারই UPSC পরীক্ষায় বসেন নবনীত, কিন্তু দুর্ভাগ্যবশত দুবারই অসফল হন তিনি। কিন্তু এবার আর নবনীত হাল ছাড়েননি, উল্টে UPSC সিএসসির সমস্ত সিলেবাস কমপ্লিট করেন এবং একের পর এক CDS, UGC net JRF এবং UPSC CAPF পরীক্ষায় বসেন এবং 37 র্যাঙ্ক করেন। এরপরেই একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট হিসেবে নবনীত জয়েন করেন CISF এ। 2023-এ কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ে আবারও UPSC পরীক্ষায় বসেন নবনীত। এইবার আর কোনো বাধাই নবনীতের সামনে এসে দাঁড়াতে পারেনি। টানা 8 মাসের প্রচেষ্টায় তৃতীয়বারেই নবনীত ক্র্যাক করে ফেলেন UPSC-র প্রিলিমস, আর তারপর মেইনস আর ইন্টারভিউ ক্লিয়ার করে গোটা দেশের মধ্যে 499 র্যাঙ্ক করেন নবনীত। শুনলে অবাক হবেন, কোনো কোচিং সেন্টারের সাহায্য ছাড়াই এই র্যাঙ্ক করেছেন নবনীত। ছেলে সাফল্যের খবর শুনে কেঁদে ফেলেন নবনীতের মা।
ছেলেকে জড়িয়ে ধরে বলেন, আমার মনে হচ্ছে আমি একদিনেই আগামী 15টা বছর বেঁচে নিয়েছি। একদিন যারা অল্প বয়সে বিধবা হওয়ার দরুন নবনীতের মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করত, আজ তাদেরই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তিনি একা হাতে সন্তান মানুষ করা কাকে বলে। নবনীত একজন মেধাবী ছাত্র হওয়ার পাশাপাশি ন্যাশনাল লেভেলের বাস্কেটবল প্লেয়ারও। বিহারের গরিব কৃষক পরিবার থেকে উঠে আসা নবনীত আনন্দ দেখিয়ে দিয়েছেন, নিজের লক্ষ্যে অবিচল থাকলে কোনো বাধাই বাধা নয়। অধ্যবসায়, ধৈর্য আর পরিশ্রমই হলো সাফল্যের মূল চাবিকাঠি। তাই হাল ছাড়লে চলবে না।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।